হ্যালো বন্ধুরা, তো আপনারা কি বিশ্বাস করবেন শুধুমাত্র একটি আলু ও ডিম দিয়ে আমি এই স্ন্যাক্সটা আজকে তৈরি করেছি। দেখুন স্ন্যাক্সটা শুধু দেখতে কত সুন্দর এবং ক্রিস্পি লাগছে। তো আজকে আমি আপনাদের সাথে এই স্ন্যাক্স তৈরির ফুল রেসিপি শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন প্রথমে আমি স্ন্যাক্সটা তৈরি করার জন্য ময়দা গুলে নেবো। তো আমি আজকে এই স্ন্যাক্সটার শেপটা দেওয়ার চেষ্টা করবো এরকমই। তো দেখুন প্রথমে ময়দা গুলে নিচ্ছি, এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিলাম, আর এখানে দেবো হাফ চা চামচ পরিমাণে লবণ। জোয়ান এবং লবণটা দিয়ে কিন্তু আমাদেরকে ময়দাটাকে খুব ভালোভাবে মাখতে হবে। আর যেহেতু আপনারা থাম্বনেলে দেখেইছেন স্ন্যাক্সটার শেপটা কতটা ইউনিক এবং দেখতে কতটা সুন্দর লাগছে, তো আজকে আমি সেটাই বানানোর চেষ্টা করব। দেখুন প্রথমে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে 1 চামচ পরিমাণে সাদা রিফাইন তেল। এটা হচ্ছে যে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি এখানে, দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে তেলের সাথে মাখিয়ে নিতে হবে। ময়ান দিচ্ছি আমি ময়দাটাকে। আর এই টাইমে খেয়াল রাখবেন যেন তেলটা যেন বেশি না হয়ে যায়, অল্প ময়ান দিতে হবে, বেশি ক্রিস্পি হলে কিন্তু চলবে না। তার জন্য দেখুন তেলটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এবারে আমি মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে। স্ন্যাক্সটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে, সন্ধ্যের নাস্তাতে বা আপনাদের অফিসের টিফিনেও আপনারা নিয়ে যেতে পারেন। যেই দেখবে সেই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। তো দেখুন এরপরে জল দিয়ে খুব ভালোভাবে স্ন্যাক্সটাকে, মানে স্ন্যাক্সই বলি, স্ন্যাক্সের যে ডোটা ময়দাটাকে খুব ভালোভাবে জল দিয়ে আমাদেরকে মেখে নিতে হবে। দেখুন জল দিয়ে মেখে নিয়েছি। এবার এরকম পর্যায়ে আপনারা এতটা শক্ত করার পর এটাকে আমাদেরকে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, এটা একটু রেস্টে রাখতে হবে। তো দেখুন এরপরে একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি প্রথমে দেব ডিম। আমি প্রথমে বলেছিলাম যে আলু এবং ডিম দিয়ে তৈরি করবো, তো যার জন্য দেখুন প্রথমে আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আমি আমার কাছে সময় কম ছিল বলে আমি গুলে দিইনি, একেবারে সরাসরি কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপরে এর উপরে লবণ দিয়ে ডিমটাকে আমাদেরকে হচ্ছে যে ঝুড়ি ঝুড়ি বানিয়ে নিতে হবে, যেমন আমরা অন্য টাইমে নর্মাল টাইমে করি। দেখুন ডিমের ঝুড়ি ঝুড়ি আমরা প্রথমে তৈরি করে নেবো। আর দেখুন এই টাইমে যখন ডিমটা আপনারা দেবেন ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়েতে রাখবেন, নাহলে কিন্তু ডিমটা খুব তাড়াতাড়ি টেনে যাবে, যার জন্য দেখবেন ডিমটাকে পরে আপনাদের ঝুড়ি ঝুড়ি করতে খুবই অসুবিধা হচ্ছে। দেখুন আমি এখানে ইন্ডাকশানে করছি, তো ফ্লেমটা একটু এবারে বাড়িয়ে দিলাম, যেহেতু এটা এবার সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তো আমি প্রথমে হালকা হালকা ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। আর আপনারা চাইলে যে সিলিকনের স্প্যাচুলাগুলো আছে এগুলো দিয়ে করতে পারেন, খুব ভালো কিন্তু এগুলো দিয়ে ঝুড়ি ঝুড়ি হয়। দেখুন ডিমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করতে আপনাদের খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এবং অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন এরপরে ডিমের ঝুড়িটা নামিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে আবারও অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে। আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে 5 ফোড়নেরও ফোড়ন দিতে পারেন। দেখুন জিরে ফোড়ন দেওয়ার পর এবারে জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা এবং আলু। এর মধ্যে আমি হচ্ছে আলুটাকে আলু ভাজা যেমন করে কুচানো হয় তেমন করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা সেদ্ধ আলু এখানে স্ম্যাশ করে ব্যবহার করতে পারেন। তো আমি আবারও বললাম সময় কমের জন্য আমি এখানে আলু ভাজার সাইজে কুচিয়ে নিয়েছি, কিন্তু আলুটাকে আমাদেরকে তো এখানে একটু জল দিয়ে সেদ্ধ করতেই হবে, যার জন্য আমি আগে থেকে সেদ্ধ করে নিইনি।
দেখুন এবারে এর মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে হচ্ছে প্রথমে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আলুটাতে জল দিয়ে আমাদেরকে এটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। আর যেহেতু দেখুন আমি আলুগুলোকে সরু সরু করে কুচিয়েছি, যার জন্য এগুলো সেদ্ধ হতে অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না। তো এর আগে আমি এখানে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও ভেজিস অ্যাড করতে পারেন, যেমন গাজর, বিনস বা হচ্ছে ক্যাপসিকাম ইত্যাদি অ্যাড করতে পারেন। আমি এখানে আলু এবং টমেটোটাই অ্যাড করেছি শুধুমাত্র। তো এবারে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি জল দিয়ে একটু এটাকে সেদ্ধ হওয়ার জন্য। আর প্রথমে আপনারা জলটা একটু দিয়ে দেবেন, জলটা একটু দেখবেন নিজে নিজে টেনে যাবে। তো দেখুন ময়দাটা এবারে 10-15 মিনিট পর আমি খুলে নিলাম। তো এই নাস্তাটা শেপ দেওয়াটা হচ্ছে কিন্তু সব থেকে বড় বিষয়। দেখুন এর আগে আমি ডোগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, আর আমি যতটা সম্ভব আপনাদেরকে চেষ্টা করবো সহজে শেপ দেওয়াটা দেখাতে। তো আমি নিজেও ট্রাই করবো, আজকে প্রথম আমি ট্রাই করছি এই নাস্তার শেপটা। আমি কিন্তু এটা অনলাইনে ছবিটা দেখে আমি ভাবলাম যে কেননা আজকে এই নাস্তাটা বানিয়ে ট্রাই করা যাক। তো আজকে আমি ট্রাই করছি নাস্তাটা। দেখুন আলুটাকে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। এটা আমি কিন্তু আপনারা ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, আর ইন্ডাকশানে হলে তো আমি এখানে এটা 300 ওয়াটের দিয়ে রেখেছি। দেখুন আবারও আলু ভাজাটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি ওপর নিচে করে। এবারে আমাদেরকে হচ্ছে এটাকে এর মধ্যে দেখুন আমি একটু ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এবারে নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি আমি। দেখুন এই পর্যায়ে কিন্তু আমি এর উপরে এবারে কাসুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি। একটু মেথি পাতাটা দিলে গন্ধটা অপূর্ব সুন্দর আসে। মেথি পাতাটা দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর এই টাইমে কিন্তু আপনারা চাইলে এটাকে স্ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমি জাস্ট একটু ঝুড়ি ঝুড়ি করে নেবো। দেখুন যেভাবে আমি সিলিকনের স্প্যাচুলাটা দিয়ে করছি, চামচ দিয়েও চাইলে করে নিতে পারেন। দেখুন এভাবে শুধু একটু ঝুড়ি ঝুড়ি করে দিলে মুখেও কিন্তু এর গোটা গোটা স্বাদগুলো খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন কুচি কুচি করে নিচ্ছি। তো এবারে আমি শেপ দেওয়ার ট্রাই করব। ওইখানে যে মাঝখানটা ফুটোর যে শেপটা দেখাচ্ছিলো সেটা আমি প্রথমে ট্রাই করে দেখব। তো দেখুন আমি ময়দাটা বেলে নিচ্ছি এভাবে। ময়দাটা বেলে নেওয়ার পর এবারে হচ্ছে যে আমি এখানে দেবো, ভালোভাবে আপনারা ময়দাটাকে পাতলা করে বেলে নেবেন, বেশি পাতলা করবেন না যেন পুরটা বেরিয়ে না যায়। দেখুন এ করে নিলাম। এরপরে এর মধ্যে আমি হচ্ছে যে আলুর পুরটা যে করে রেখেছিলাম আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে এবার আমাদেরকে এটাকে মুড়তে হবে। দেখুন মোড়াটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আলুর পুরটা দেওয়ার পর চারিদিকটা প্রথমে আমাদেরকে কভার করে নিতে হবে যেন পুরটা কোনোভাবে বেরিয়ে না আসে। কিন্তু পুরটা বেরিয়ে গেলে তাহলে কিন্তু নাস্তাটা টেস্টি হবে না। দেখুন আমি পুরটাকে প্রথমে লক করে দিচ্ছি ময়দাটা দিয়ে। এবার দেখুন এর মধ্যে কিন্তু একটা খুব সুন্দর ফুলের শেপ চলে আসবে। এই শেপটাই কিন্তু দেখতে অপূর্ব লাগবে আপনাদের। আর এটা পুরো মোমোর থেকেও বেশি সুন্দর একটা ফুলের শেপ দেখতে লাগবে। তো দেখুন এবারে আমি এদের জয়েন্ট মুখটা একটু জুড়ে দিলাম ভালোভাবে। জুড়ে দিয়ে বাকি অংশটা কেটে দিলেই কিন্তু আমাদের ইউনিক শেপটা রেডি হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু শেপটা রেডি হয়ে গেছে। আপনারা সেটা দুদিক থেকেই পরিবেশন করতে পারেন, এই ফুলের দিকটাও পরিবেশন করতে পারেন, অথবা এর মানে পিছন দিকে ফ্ল্যাট দিকটাও আপনারা চাইলে পরিবেশন করতে পারেন। দেখুন দুদিকটাই কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে। এবারে আমি একে একে এরকম সব শেপগুলো দিয়ে নেবো। দেখুন আমার কিন্তু একে একে শেপগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি কতগুলো তৈরি করেছি আর কীভাবে তৈরি করেছি আমি তো আপনাদেরকে দেখালামই। আপনারা চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি তেল দিয়ে এটাকে হালকা করে আমাদেরকে ফ্রাই করতে হবে। দেখুন এটা ফুললি ফ্রাই হওয়ার পর কতটা সুন্দর দেখতে লাগছে। তো আমি এবারে উল্টো পিঠটা দিয়ে দিচ্ছি। যেহেতু এদিকটা একটু মোটা, তাই এটা একটু ভাজতে বেশি সময় লাগবে, যার জন্য আপনারা চেষ্টা করবেন এই দিক ফুলের শেপের দিকটা একটু আগে, মানে প্রথমের দিকে দিতে, যাতে ওটা বেশি ভালোভাবে লাল হয়ে যায় এবং ভেতরটা কাঁচা না থাকে, সেদ্ধ হয়ে যায় যেন। আর ময়দার পুরটা আপনারা কিন্তু বেশি মোটা করবেন না। তো দেখুন আমার কিন্তু এইভাবে সব নাস্তাগুলোকে আমি রেডি করে নিচ্ছি। দেখুন কতটা লাল এবং ক্রিসপি দেখতে লাগছে। এবার একে একে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, আর যেহেতু এটা আপনারা চাইলে একটা চিমটি করে তুলতে পারেন, না হলে কিন্তু দেখবেন আমার মতন তুলতে কিন্তু খুবই অসুবিধা হবে। তো একে একে আমি তুলে নিচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে। দেখুন আমার কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে গেছে, দেখতে কতটা ক্রিসপি এবং সুন্দর লাগছে। আমি আপনাদেরকে একটা তুলে এবং ভেঙে দেখাচ্ছি। দেখুন এর পেছন দিকটাও চাইলে আপনারা দেখাতে পারেন, আমি সামনের দিকটা দিয়ে ফটোটা নিয়েছি। ভেতরটা দেখুন কতটা জুসি লাগছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা টিপে দেবেন।